শাহজালাল বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত অনন্ত দাস বিজয় হত্যার প্রতিবাদে আজকে এই সমাবেশে এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অধ্যাপক জাফর ইকবাল স্যারকে।
মানে প্রথমে তো আমি বলি, প্রথমত তোমরা অনন্তের জন্য যে এখানে এসছো, দাঁড়িয়েছো, তোমরা কিন্তু সংখ্যালঘু মানুষ, তোমরা নিজেরাই টের পাচ্ছ, বুঝেছো? রাইট। এখানে আমরা তিনজন শিক্ষক আছেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রায় কত 300-400 শিক্ষক আছেন। ছাত্র তো অসংখ্য ছাত্র আছে, কিন্তু অল্প কিছু ছাত্র এসছে, বুঝেছো? অবাক হওয়ার কিছু নাই, আমি মোটে অবাক হই নাই। তার কারণ তোমরা সবাই খেয়াল করেছো যে আমাদের প্রধানমন্ত্রীর ছেলে তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, তোমরা দেখেছো সেটা? দেখেছো? যেখানে বলা হয়েছে যে আসলে এটা খুবই সেন্সিটিভ বিষয়, সেই জন্য আসলে সরকার কিংবা প্রাইম মিনিস্টার কিংবা হোয়াটএভার তারা এই ব্যাপারটা নিয়ে তারা বেশি কথাবার্তা বলতে চান না, বাড়াবাড়ি করতে চান না, বুঝেছো? তার মানেটা কি? তার মানে আমরা তাদেরকে একটা, যারা মৌলবাদী জঙ্গি ওদেরকে আমরা একটা গ্রিন সিগন্যাল দিলাম, যেটা খুবই সেন্সিটিভ, মারতে থাকো, এটা সেন্সিটিভ বিষয়, আমরা বিশেষ কিছু করবো না, তাই তো? So it is very worrisome, খুবই দুশ্চিন্তার ব্যাপার। একজন একজন করে মারা হবে এবং সরকার একটা কথা বলবে না। কারণ সামো আমি ঠিক জানি না, আমি আসলে অনন্ত আমাদের স্টুডেন্ট, অলরাইট, সে কি আসলে নাস্তিক কিনা, ধর্মের বিরুদ্ধে কিছু বলেছে কিনা, আমি সেই জিনিসগুলো ডিটেল জানি না, কারণ আমি আসলে কম্পিউটারে আমি ব্লগ করতে পারি না, বই হলে আমি চোখে পড়ে। কাজে তার সম্পর্কে সে কি লিখেছে এবং সেই লেখার জন্য তাকে মারা যায় কিনা তাদের চোখে, আমি সেটাও জানি না, বুঝেছো? কিন্তু তাকে মারা হয়েছে। বেসিক্যালি তোমরা স্বীকার করে নাও যে তোমরা যদি সরকারের কাছে দাবি জানাচ্ছ, সরকার থেকে কিছু পাবা না, রাইট? কারণ এটা খুবই সেন্সিটিভ ব্যাপার। ওই ব্লগার থেকে যারা মেরেছে ওদেরকে ধরলে এটা যদি আরো সেন্সিটিভ হয়ে যায় যে এরা ইসলামিক মানুষকে ধরেছে, সরকারের যদি ক্ষতি হয়, কাজেই সরকারের জন্য চুপচাপ থাকাটাই ভালো। কয়দিন তোমরা এখানে মিছিল করবে, মানববন্ধন করবে, এই তিন চারজন শিক্ষক আসবে, তোমরা এই সখানেক স্টুডেন্ট একটু চেঁচামেচি করবে, তারপর সবাই ভুলে যাবে, অনন্তকে সবাই ভুলে যাবে, ঠিক আছে? রাইট? এটা হচ্ছে সরকারের অ্যাটিটিউড। আমি তীব্রভাবে এর প্রতিবাদ করছি, রাইট? সরকার যেটা করছে it is not acceptable. প্রধানমন্ত্রীর ছেলে যে কথাটা বলেছে it is not acceptable, আমি সেটা মানতে রাজি না, আমি সেটা স্বীকার করতে রাজি না, তীব্রভাবে প্রতিবাদ জানাই। এই বাংলাদেশে প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার অধিকার আছে এবং তাদেরকে মেরে ফেললে সেটা সেন্সিটিভ ব্যাপার হয় না। তাদেরকে মেরে ফেললে বলা হয় যে সরকার তার দায়িত্ব পালন করতে পারে নাই, ঠিক আছে, ওরা পিছন থেকে এসে আচমকা একজনকে মেরে ফেলতেছে, আমার কিছু করার নাই, কিন্তু তারপরে তাকে ধরতে হবে। তোমরা ধরতে পারছো না, আমি সেটা মানতে রাজি না। সরকার যদি চায় ধরতে পারতো। তো ফ্যাক্ট তোমরা অ্যাকসেপ্ট করে নাও, তোমাদেরকে এইভাবে বেঁচে থাকতে হবে। তোমরা যারা সত্যি কথা বলো, তোমাদেরকে যে কোনো মোমেন্টে তোমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে যে কোনো মোমেন্টে। এবং তারপরে অল্প কিছু মানুষ দাঁড়াবে এখানে, একটা মানববন্ধন করবে, একটু কথা বলবে, তারপর সবাই ভুলে যাবে। আমি জানি না পুলিশকে কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, আমি প্রিটি শিওর বলা হয়েছে জাস্ট মানে জাস্ট এটাকে কয়েকদিন কেটে যাক, তারপরে লোকজন ভুলে যাবে।
কাজেই আমি যদ্দূর জানি যে ব্লগারদের একটা লিস্ট আছে, 24 জন না কজনের জন্য একটা লিস্ট আছে, আছে না একটা লিস্ট? হ্যাঁ, কতজনের?
84 স্যার,
84 জনের লিস্ট আছে। তোমরা নিজেরা একটা উদ্যোগ নাও, ওই 84 জনের লিস্টটা খুঁজে বার করো, করে তার ভিতরে যারা যারা পটেনশিয়ালি যাদেরকে মারতে হয়, তোমরা বন্ধুরা মিলে তাকে এক ধরনের প্রোটেকশন দাও, তাকে একলা যেতে দিও না, তার কাছাকাছি থাকো, বুঝেছো? তোমাকে সরকার রক্ষা করবে না, তোমাকে তোমার নিজেকে রক্ষা করতে হবে, ঠিক আছে? এটা ফ্যাক্ট, মেনে নাও। তোমাকে ধন্যবাদ।